সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পরে একটা বেল আইকন আছে, এখানে বেল আইকনটাকে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার নেক্সট ভিডিওগুলোর আপডেট আপনার কাছে চলে যাবে। হাই গাইস, তো এই ভিডিওতে আমরা আমাদের পাওয়ার পয়েন্টের হোম ট্যাব এক্সপ্লোর শুরু করতে যাচ্ছি। তো হোম ট্যাব সম্পর্কে আপনারা আগেও শুনেছেন হয়তো, যারা আমাদের আমার ওয়ার্ডের প্লেলিস্টটাকে দেখেছেন তারা অবশ্যই জানেন যে হোম ট্যাব কি। বাট যারা নতুন আছেন তাদের জন্য একদম শুরু থেকে বলবো, যারা দেখেছেন মাইন্ড করবেন না এবং সব কিছু কন্টিনিউ দেখবেন। দরকার পড়লে আপনি দেখেন, আবার দেখেন, সমস্যা কি, স্কিপ করার কোনো দরকার নেই, আবার দেখেন এই জিনিসটাকে আপনাদের মাথায় সেটা বেশি ক্যাচ করবে। তো আমরা পাওয়ার পয়েন্টটাকে ওপেন করি। দেখেন আমাদের ফাইল ট্যাব শেষ হয়েছে, আমরা এখন আছি হোম ট্যাবে। তো আমি যে কোনো টুল, মাইক্রোসফট ওয়ার্ড বলেন, পাওয়ার পয়েন্ট বলেন আর এক্সেল বলেন, আপনি যে কোনো টুল যদি ইউজ করেন আর আমি যে কোনো টুল আপনাদের শেখাই, আমি প্রথমে বলে দিই হোম ট্যাব আর ইনসার্ট ট্যাব হচ্ছে আপনাদের সর্বোত্তম ট্যাব, মানে সবচেয়ে বেশি কমান্ড কন্টেইন করে এবং সবচেয়ে বেশি ইউজ হয় হোম ট্যাব আর ইনসার্ট ট্যাব, ঠিক আছে। তো সেই হোম ট্যাবে আমরা শুরু করতে যাচ্ছি। হোম ট্যাবের প্রথম একটা সেকশন আছে, এই সেকশন দিয়ে আমরা শুরু করব। হোম ট্যাবে যে প্রথম সেকশন আছে তা হচ্ছে ক্লিপবোর্ড। ক্লিপবোর্ড মানে হচ্ছে যেখানে আপনার বিভিন্ন কন্টেন্ট রাখা আছে, কপি করা, পেস্ট করা, কাট করা, এগুলো সব কিছু রাখা আছে। তো ক্লিপবোর্ড অপশানে যে প্রথম অপশানটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে পেস্ট, কিন্তু আমরা পেস্টে আসবো না, প্রথমে আমরা কাট আর কপি বুঝবো, তারপর আমরা পেস্টে আসবো। আমি এক কাজ করি, এখানে একটা ওয়ার্ড লিখি, ধরেন এখানে আমি হ্যালো লিখলাম, লেখার পর আমি চাচ্ছি, অথবা এখানে আমি কিছু লিখলাম না, ধরেন এখানে আমি কিছু লিখলাম না, আমি ব্রাউজারে গেলাম, যাওয়ার পর এখানে লিখলাম মাইক্রোসফট পিপিটি, ঠিক আছে, পিপিটি লেখার পর আমরা মাইক্রোসফটের যে কোনো একটা কন্টেন্টে ঢুকলাম। ঢোকার পর ধরেন আমি যে কোনো জায়গায় আসছি, দেখেন PowerPoint dot cloud dot Microsoft, এখানে কেন আসছি এগুলা যেন আপনাদের কাছে একটু ইউজ টু হয়ে যায়। ধরেন আমি এই যে welcome to PowerPoint for free on web copy করলাম, কপি করার পর এটাকে আমরা কি করলাম, এই যে সিলেক্ট করলাম। প্রথমে দেখেন যে কোনো কাজ করবেন প্রথমে সিলেক্ট করতে হবে। সিলেক্ট কিভাবে করেন সেটা হয়তো জানেন, মাউসের লেফট বাটনটা ক্লিক করে, মাউসের তিনটা বাটন থাকে, লেফট বাটন, রাইট বাটন আর স্ক্রল হুইল, স্ক্রল বাটনটা, ঠিক আছে। তো লেফট বাটনটাকে চেপে ধরে এই লেখাটার উপর থেকে আপনার মাউসের কার্সারটা নিয়ে যাবেন, পুরাটা সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে সিলেক্ট করলাম, করার পর রাইট বাটনে ক্লিক করবেন, এখানে কপি লেখা আছে, জাস্ট কপি করবেন। কপি করার পর এইখানে এনে আপনি পেস্ট করতে পারবেন। তো এটা আমাদের বাইরের একটা কন্টেন্ট আমি আপনাদের কপি করে দেখালাম, ঠিক না। এবার আসেন আমরা ওয়ার্ডের পাওয়ার পয়েন্টের ডকুমেন্টে কিভাবে cut and copy and paste করি। ধরেন এখানে আমি লিখলাম হ্যালো, এই লেখাটা আমি এখানেও লিখতে চাই সাবটাইটেলে, তো আমি কি আবার লিখবো না, আমি কাট করব, কাট অথবা কপি করব। তো কাট আর কপির মধ্যে পার্থক্য কি আছে? কাট আর কপির মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে কাট কোনো একটা অংশকে বা শব্দকে বা ফ্রেজকে বা সেন্টেন্সকে ওই জায়গা থেকে কেটে নিয়ে যায়, ওই জায়গায় থাকতে দেয় না, অস্তিত্বটা মুছে দিয়ে নিজের সাথে নিয়ে যায়। আর কপি হচ্ছে একটা ওয়ার্ড, সেন্টেন্স অথবা ফ্রেজ সিলেক্ট করার পর কপি করলে সেটা কপি অপশানটা সেই ওয়ার্ডের বা যে থিংস আমি কপি করতে যাচ্ছি সেটার ক্লোন রেডি করে, ক্লোন অর্থাৎ ওই জায়গায় ওটা থাকবে, সে আরেকটা টু কপি বানিয়ে নিজের কাছে রেখে নেবে। তো এটা হচ্ছে কপির কাজ। তো চলুন আমরা কাট করে প্রথমে দেখি। প্রথমে কি করতে হবে, সিলেক্ট করতে হবে। আগে বলে দিই, যদি আপনি সিলেক্ট না করেন তাহলে এগুলোকে আপনি ম্যানিপুলেট করতে পারবেন না। ওকে, আমি প্রথমে সিলেক্ট করলাম, করার পর আমরা এখানে এসে এই যে কাট শব্দটা আছে এখানে ক্লিক করবো। কাট যে কমান্ডটা আছে হোমে, এই যে কাট কমান্ডটা, এটাতে আমরা ক্লিক করলাম। দেখেন হ্যালো কাট হয়ে গেছে, অর্থাৎ নিজের জায়গা থেকে সরে গেছে। এটাই হচ্ছে কাটের কাজ। এবার আমরা অন্য একটা জায়গায় যাব, যাওয়ার পর পেস্ট করব। এই যে কাটের পরে একটা অপশন আছে পেস্ট, আমরা জাস্ট এই পেস্টে ক্লিক করব। দেখেন যেটা আমরা কাট করে নিয়ে আসছি সেটা এখানে পেস্ট হয়ে গেছে। দেখেন এই যে হ্যালো, আমরা উপরে কাট করেছিলাম, এখানে এসে পেস্ট করে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের কাটের কাজ আর পেস্টের কাজ। এবার আসেন কপিতে। আপনি চাচ্ছেন এই হ্যালো শব্দটা উপরেও থাকবে, ঠিক আছে, তো উপরে থাকবে আর নিচেও থাকবে, তো আমার তো কাট করার কোনো দরকার নেই, তাই না? আমরা জাস্ট সিলেক্ট করব, করার পর এই যে এখানে কপি অপশন লেখা আছে, এই যে এটা কপি, এই কমান্ডটাকে কপি বলে। জাস্ট আপনি কপি করেন, কপি করার পর দেখেন আমি কপি করার সাথে সাথে এখান থেকে সরেনি, কিন্তু এটা মানে হচ্ছে ক্লোন হয়েছে, কপি হয়েছে, কিন্তু এখান থেকে শব্দ সরেনি। এবার এদিকে আসেন, আসার পর এটাতে ক্লিক করেন, করার পর আবার পেস্টে ক্লিক করেন, দেখেন ওই শব্দটা এখানে চলে আসছে। এর মানে হলো কপি আর কাটের পার্থক্য আপনারা হয়তো বুঝতে পারছেন যে কাট একটা জায়গা থেকে কোনো জিনিসকে উঠিয়ে নিয়ে যায়, আর একটা কপি হচ্ছে যে একটা ক্লোন বানিয়ে নিয়ে যায়। আর পেস্টের কাজ তো আপনি দুইভাবেই সেম দেখলেন যে যে কোনো জিনিস কাট আর কপি করা থাকলে অন্য জায়গায় আনার জন্য আমাকে পেস্টে ক্লিক করতে হয়। আচ্ছা, এবার আমি এটার শর্টকাট আপনাদেরকে শিখিয়ে দিই। দেখেন আমি একটা মুছলাম, মুছার পর এখানে জাস্ট এই শর্ট এটাকে ধরলাম, ধরার পর কন্ট্রোল এক্স, কন্ট্রোল চাপ দিয়ে এক্স বাটনটাকে চাপ দিব, কাট হয়ে যাবে। অন্য একটা সেকশানে আসলাম, আনার পর কন্ট্রোল ধরে ভি চাপ দিব, কন্ট্রোল প্লাস ভি, তাহলে পেস্ট হয়ে যাবে। তো কন্ট্রোল প্লাস এক্স দিয়ে আমি কাট করলাম আর কন্ট্রোল প্লাস ভি দিয়ে আমি পেস্ট করলাম। এবার আসেন সেম জিনিস কপির ক্ষেত্রে। এবার এটা সিলেক্ট করেন, করার পর কন্ট্রোল প্লাস সি চাপ দেন, কপি হয়ে গেছে। এবার উপরেরটাতে যান, কন্ট্রোল প্লাস ভি চাপ দেন, দেখেন পেস্ট হয়ে গেছে। তো এভাবে আমরা কাট কপি পেস্ট করতে পারি। ক্লিয়ার? আচ্ছা, তারপরে একটা অপশন আছে, এটাকে ফরম্যাট পেইন্টার বলে, ফরম্যাট পেইন্টার। আচ্ছা, এখন এটাকে আমি একটু রেড করি, ঠিক আছে, এই কালারটাকে আমি একটু রেড করি, করার পর একটু বোল্ড করি, ইটালিক করি, আন্ডারলাইন করি, ঠিক আছে। দেখেন এই যে শব্দটা আছে এটা আমি এটা করলাম না, আমি চাচ্ছি পুরো সেম টু সেম এর মতো করে ও থাকবে।
এটাকে বলা হয়, এই যে যেটা আমি করলাম এখানে উপরে, এটাকে বলা হয় ফরম্যাট করা। আর পেন্টার মানে তো আপনি বুঝতে পারতেছেন যে পেইন্ট করা কোনো কিছুকে, অর্থাৎ এখানে ফরম্যাট পেইন্টারের কাজ হচ্ছে এইখানে যে ফরম্যাট আমি দিয়েছি এই ফরম্যাটটাকে ধরবে, নিজে কপি করবে, এবং আমি যখন অন্য একটা শব্দকে গিয়ে সিলেক্ট করব তখন সে নিজের স্টাইলটা ওই শব্দের মধ্যে পেইন্ট করে দিবে। অর্থাৎ একই স্টাইলের আরেকটা জিনিস দরকার পড়লে আমি প্রথমটার স্টাইলটাকে ফরম্যাট পেইন্ট করে দিতে পারবো অন্য একটা স্টাইলে। যেমন এখানে আমি এটাকে সিলেক্ট করলাম, করার পর ফরম্যাট পেইন্টারে ক্লিক করলাম, একবার জাস্ট সিলেক্ট করলাম, একবার ক্লিক করলাম, করার পর জাস্ট আমি এখানে এসে এই শব্দটাতে ক্লিক করলাম, দেখেন সেম টু সেম ফরম্যাট ধরে ফেলেছে। এটাকে বলা হয় ফরম্যাট পেইন্টার। এটা কি বলে? Format painter. এখন আপনার মনে হতে পারে ভাই অসংখ্য আছে আমার কাছে, hello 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 hello, ঠিক আছে, এরকম অনেকগুলো আছে, আপনি যাচ্ছেন একসাথে করতে এগুলোকে। এখন ফরম্যাট পেইন্টারের কাজ কি, এখানে ধরলাম, ধরার পর ফরম্যাট পেইন্টারে ক্লিক করলাম, এখানে এসে একটা শব্দের উপর ক্লিক করলাম, সে পেইন্ট করে ফেলছে। বাট পেইন্ট করার পর সে কিন্তু অফ হয়ে গেছে আবার। এবার যদি আপনি অন্য একটা শব্দের মধ্যে ক্লিক করেন তাহলে হবে না। আমরা একটু আনডু করি, কন্ট্রোল ডট জেড। আচ্ছা, এবার দেখেন ম্যাজিক, এখানে এটাকে সিলেক্ট করেন, করার পর ফরম্যাট পেইন্টারে একবার ক্লিক করেন, তারপর আবার দুইবার ক্লিক করেন একসাথে, এক টানা, এক টানে দুইবার, মানে একবার ক্লিক করলাম আবার এক টানে দুইবার ক্লিক করলাম, করার পর এখানে এসে হ্যালোতে ক্লিক করেন, দেখেন হয়েছে। আচ্ছা, এখানে ক্লিক করেন, ডাবল ক্লিক করলাম, হ্যালো হ্যালো। আচ্ছা, ডাবল ক্লিক করতে হবে, লাইক ডাবল ক্লিক আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি এই যে শব্দটা আছে এটাকে ধরলেন, ধরার পর ধরেন এই শব্দটাকে আমি ধরলাম, এখান পর্যন্ত ধরলাম, ঠিক আছে। ধরার পর আমি ফরম্যাট পেইন্টারে গিয়ে দুইবার ক্লিক করব, টানা দুইবার, জাস্ট টানা দুইবার ক্লিক করব। দুইবার ক্লিক করলাম, দেখেন কি হচ্ছে। ওকে, দুইবার ক্লিক করলাম, ওকে এটা গেল, দুইবার ক্লিক করলাম। এবার এসে আমরা জাস্ট হ্যালোটাতে ক্লিক করলাম। আচ্ছা, হয়নি এখনো, আমরা একটু দুইবার ক্লিক করার চেষ্টা করি, আবার তিনবার হয়ে গেছে আমার থেকে। আচ্ছা, আমি আরেকবার চেষ্টা করি, এই এই শব্দটাকে ধরলাম, ধরার পর দুইবার ক্লিক করলাম, হচ্ছে না। আচ্ছা, এরপরে ওকে ওকে হ্যাঁ, দুইবার ক্লিক করেছি, দেখেন দুইবার ক্লিক করার পরে অটোমেটিক ধরে ফেলছে। এবার আমি যে ওয়ার্ডের উপর আমার এই কার্সারটা রাখবো, নিয়ে গিয়ে যে ওয়ার্ডের উপর ক্লিক ক্লিক করবো সেই ওয়ার্ডের উপর ফরম্যাট পেইন্টার ধরে ফেলবে। এভাবে আমি অসংখ্য ওয়ার্ডের উপর একই ফরম্যাট একই ফরম্যাট পেইন্ট করতে পারি। এবং দেখেন ও অ্যাক্টিভেট আছে এখনও, প্রথমবার কিন্তু সে চলে গিয়েছিল, আমরা দুইবার ক্লিক করার পর সে অ্যাক্টিভেট হয়ে গেছে। এখন আমরা সবগুলোর উপরে দিয়ে ফেলছি। এবার আমরা গিয়ে এটাকে আবার ক্লিক করবো, সে অফ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন এটা, ঠিক আছে। হ্যাঁ, একবার ক্লিক করলে জাস্ট একবারই ফরম্যাট পেইন্ট হয়, তারপর নিজের জায়গায় আবার ফেরত চলে যায় যে কমান্ডটা আছে সেটা। আর যদি দুইবার আমরা র্যাপিডলি ক্লিক করি তাহলে সেটা অ্যাক্টিভেট হয়ে যায়, আমি যতক্ষণ ইচ্ছা ফরম্যাট পেইন্ট করতে পারবো, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের কাট কপি পেস্ট আর ফরম্যাট পেইন্টার। তো ফরম্যাট কী জিনিস সেটা আপনাদের এখন বোঝা দরকার নেই, আমি ফন্ট সেকশানে যখন আসবো তখন আপনি বুঝতে পারবেন ফরম্যাটটা আসলে কি, ঠিক আছে, মানে কীভাবে ফরম্যাট করতে হয়। ফরম্যাটটা অনেকভাবে করতে হয়, এখানে এসে আপনি এলাবোরেটলি ক্লিয়ার হবেন আর কি।
তো ক্লিপবোর্ড অপশনের মধ্যে এই চারটা অপশনই আছে আপনাদের কাছে। পেস্টের আচ্ছা এখানে কিছু একটা অপশন আমি আপনাদেরকে দেখাই দিই, আরও কিছু অ্যাডভান্স অপশন আছে, লাইক আপনি কোনো কিছু পেস্ট করতে চাচ্ছেন, ঠিক আছে। এখন এখানে দেখেন পেস্টের কয়েকটা ক্রাইটেরিয়া আছে। লাইক আপনি গুগলে গেলেন, যাওয়ার পর এখান থেকে আপনি পুরাটা সিলেক্ট করলেন, বা আপনি এখান থেকে পুরাটা সিলেক্ট করলেন। ধরেন এই পুরাটা সিলেক্ট করলেন, করার পর এখানে দেখবেন অনেক কিছু একসাথে সিলেক্ট হবে, তাই না? এই যে পিকচার টিকচার সব সিলেক্ট হচ্ছে, কপি করেন, ওই যে shortcut control C, shortcut copy করেন, জাস্ট এখান থেকে পর্যন্ত ধরেন কন্ট্রোল সি চাপ দেন, চাপ দেওয়ার পর এখানে আসেন, আসার পর এগুলোকে মুছে দেন, আমি এগুলো দরকার নেই এখন আমাদের। ওকে, এখানে এনে আপনি পেস্ট করেন কন্ট্রোল ভি দিয়ে। একটা জিনিস খেয়াল করেন, এখানে ফরম্যাট সহ চলে আসছে, যে পিকচার কপি করেছিলাম, যে ফরম্যাট কপি করেছিলাম, সব চলে আসছে না? ওকে, আমাদের তো এটা দরকার নেই, আমাদের দরকার প্লেন টেক্সট। তখন আমরা পেস্টে চলে আসবো, পেস্ট করব, অবশ্যই পেস্ট করব, কিন্তু পেস্টে স্পেশাল পেস্ট করব। লাইক এখানে আসবেন, আসার পর এই যে লাস্টের অপশন লেখা আছে কিপ টেক্সট অনলি, আপনি শুধু টেক্সটগুলোকে পেস্ট করবেন। দেখেন এখানে টেক্সটগুলো চলে আসছে, কিভাবে বুঝতে পারবেন? অল সিলেক্ট দেন, দেওয়ার পরে কালারটা চেঞ্জ করে দেন, ব্ল্যাক করে দেন, করার পর সাইজটাকে ছোট করে দেন, লাইক আপনি সাইজটাকে আরও ছোট করলেন, দেখেন এই যে দেখেন কন্টেন্টগুলো এখানে চলে আসছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের কপি আর পেস্টের কিছু বহুমুখী ব্যবহার, যে পেস্টের মধ্যে আরও কিছু অপশন আছে। পেস্টের নিচে এখানে যে অনলি টেক্সট পেস্ট করা, অর্থাৎ কোথা থেকে কপি করে নিয়ে আসেন শুধু টেক্সট লাগবে। এরপরে অপশন আছে কিপ সোর্স ফরম্যাট, অর্থাৎ আপনি যে সোর্স থেকে নিয়ে আসছেন সেখানে ফরম্যাট ধরে থাকবে। এখানে ফরম্যাট কি করা আছে দেখেন তো, এই যে এটা হেডিং, বড় হেডিং, এটা ছোট হেডিং, এভাবে ফরম্যাট করা আছে না? তো এরকম করে এখানে ফরম্যাট আপনার ধরবে যদি আপনি পেস্টের সেকেন্ডটা নেন। আর প্রথমটা নিলে তো পিকচার টিকচার সব চলে আসবে যেগুলো আপনি কপি করে নিয়ে আসছেন, পিকচার সব কিছু। আমরা আপাতত কিপ টেক্সট অনলি রাখলাম, ঠিক আছে। তো এটা হচ্ছে পেস্টের বহুমুখী ব্যবহার, আপনারা আশা করি বুঝতে পারছেন। তারপর দেখেন এখানে আমরা আরেকটা অপশন দেখি কপি, ঠিক আছে। আমরা এখানে আরেকটা অপশন দেখব কপি। আন্ডু করতেছি, আসলে আন্ডু করলাম, ডিলিট করে দিলাম। ওকে, এবার দেখেন এখানে আমি হ্যালো লিখি। ওকে, হ্যালো লেখার পর সিলেক্ট করলাম, করার পর দেখেন কপিতে আরেক কয়েকটা অপশন আছে, কপি অ্যান্ড ডুপ্লিকেট। আপনি যদি কপি করেন তাহলে কপি করতে পারবেন, আর যদি ডুপ্লিকেট করতে চান তাহলে ডুপ্লিকেট করতে পারবেন। জাস্ট পেস্ট করে দেন অন্য জায়গায় নিয়ে পেস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের copy, cut, copy, paste and format পেইন্টারের কাজ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই হচ্ছে আমাদের পুরো সম্পূর্ণ ক্লিপবোর্ড। যদি কোনো প্রবলেম আপনাদের থেকে থাকে তাহলে আমাকে জানাবেন অবশ্যই, আর যদি কোনো রকমের কোনো ইস্যু থাকে তাহলে কমেন্ট করে অথবা সোশ্যাল মিডিয়ায় এসে আমাকে বলবেন, আমি সেটা সমাধান করে দিব। এই ভিডিওতে হোম ট্যাবের ক্লিপবোর্ড সেকশন এই পর্যন্তই। এরপরে নেক্সট ভিডিওতে আমরা যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্র্যাকটিস করবেন বেশি বেশি করে। Have a safe journey. ধন্যবাদ সবাইকে।